হ্যালো অডিয়েন্স, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আমরা একটি ভিডিও নিয়ে আসছি, সেই ভিডিওটি দেখার জন্য অনুরোধ করছি এবং সেই ভিডিওটি আপনি নিজেও দেখুন এবং অন্যদেরকেও দেখান।
ফাইনাল এক্সাম ব্যাপারে কিছু জানিস?
আমি তো জানি না, কেন তুই কিছু জানিস?
আরে না, আরে কলেজে ঠিক মতো যাই না বুঝছিস, কি করবো?
আচ্ছা, শান্ত এখন আসতেছে না কেন?
ঠিকই বলছিস, মনে হয় সারা তোদের চ্যাট করে না ফেসবুকে।
হ্যাঁ, সারাদিনই তো পড়ে থাকে সেই ফেসবুকে।
হ্যাঁ মনে হয় ঠিক বলছিস। আরে দেখ ওই যে শান্ত আসতেছে।
সত্যি? কই?
ওই যে।
আর তাই তো।
হাই দোস্ত, কি অবস্থা তোদের?
এই তো ভালো। কি রে তোর এত ঘুম ভাঙছে?
দেখো না চেহারাটা, দেখো না, সারাদিন রাত তো মেয়েদের সাথে পড়ে থাকি।
আরে গার্লফ্রেন্ডের কথা বলিস না, গার্লফ্রেন্ড এত প্যারা দেয় রাতে ঘুমাতেই দেয় না, এর জন্যই তো আজকে লেট হয়ে গেছে।
প্রেম কি মামা একটা করে, বুঝো না, প্রেম তো করে অনেকগুলা, এই কারণেই তো মামার এই অবস্থা।
কি যে বলিস তোরা, আমার গার্লফ্রেন্ড এক সরি দোস্তরা।
কিছু ওকে ঠিক আছে, সমস্যা নাই।
তাহলে বল, চল কলেজে যাই।
চল যাবি?
কলেজে যাবি? কলেজে টাইম তো শেষ।
হ্যাঁ ঠিকই তো বলছিস, ঘড়ি নাই তাও তুই তোর না ঘড়ি আছে।
আরে দেখ ঘড়ি দেখ।
আ দশ মিনিট ওভার, যাও দাঁড়ানোর দিকে, ঠিক আছে, পিটানি দিবে তো দূরের কথা
তাহলে মামা কি করা যায়? কলেজে যাওয়া যাবো না, বাসা গেলে তো বাপে ধরবো, তবু কি রে কলেজের টাইম,
না। কলেজে ফাঁকি দিয়া ঘুরছি তাইলে তো সমস্যা, তাই না?
হুম, ঠিক বলছো।
এমন একটা কিছু করতে হবে যেন আমরা কলেজের টাইমটা কোন জায়গায় পাস করতে পারি, পাস করতে পারি।
কলেজের টাইমটা পার করে পর বাসায় যাবো, সমস্যা নেই।
তা কি করা যায় দোস্ত, চিন্তা করো দোস্ত, চিন্তা করো।
চল আমরা কলেজে যাই, লেট হলে প্রবলেম হবে না তো?
আরে না কলেজে যাওয়া দরকার নেই, দশ মিনিট ওভার হয়ে গেছে।
কি কস বেটা, ধারণা আছে
এখন গেলে ম্যাডামে কানটা দাঁড় করায় রাখবো, তখন বুঝবি মজা।
খাই নাই তো এই কারণে এই অবস্থা।
থাক আজকে যাওয়া লাগবে না। এই যে বউ বলতেছে যাওয়া দরকার নেই কলেজে।
তাহলে এখন তো আড্ডা মারার একটা প্লেস বের করতে হবে, তাই তো?
থাক যাবো না।
আচ্ছা এটা দেখ,
কোথায় রাখা যায়?
আয়, কি অবস্থা, ভালো আছো?
ভালো আছো তোমরা?
আচ্ছা
আজকে এই জায়গায় কেমনে কেমনে?
এই তো দাঁড়ায় আছি।
আসলাম আর কি।
আজকে তো মুখে চিন্তা চিন্তা ভাবে আইতেছে, কি টেনশন করতেছো কিসের?
আরে না
না তেমন কিছু না।
না কিছু করতেছো কত দোষ আমার বলো। আজকে কলেজে যাও নাই?
আরে ওর জন্য ওর জন্য ওয়েট করতে করতে তো টাইম শেষ, কল দিতে পারি না। আর এখন গেলে তো ম্যাডামে কান ধরে দাঁড় করে রাখবো, তখন বুঝবি কত জানে কত চাই।
আজকে কলেজ বন্ধ দিছে তোমরা তো?
কি যে বলিস না তুই।
তুমি মিয়া তোমরা আসলেই
কলেজ বাস।
আজকে অ্যাকচুয়ালি কি আমরা লেট হয়ে গেছে, আমরা চাইতেছি কোথাও একটা টাইম পাস
তাই।
হ্যাঁ হ্যাঁ
করবো আর কি।
কোথাও একটা সময় না, আমাকে টাইমটা পাস করতে হবে, বুঝলো না?
এখন বাসায় গেলে তো বেড়া পেদানি রইব,
তাহলে চলো তোমাকে এক জায়গায় নিয়ে যাই আমি, পুরাই কাঠের চশমা যাইবা তোমরা বলো?
কই
কোথায় যাবো?
না না তো যাবো না, আমরা কোথাও যাবো না, আমরা এখানে আছি, আমরা এখানে কথা বলবো।
যেখানে যাই আমি নিয়ে যাবো তোমাদের। দোস্ত গেলে ভাল লাগবো, তুমি দেখো চলো।
না না
না কিরকম জায়গায় না যাই, ফ্যামিলি রাগ করতে পারে পরে আবার।
তুমি জানো না আমি কই নিয়ে যেতে পারি দোস্ত, চলো ভাল লাগবে দোস্ত, মজা পাবা।
আচ্ছা দেখি কই যায়।
যেহেতু বলতেছে চল যাই দেখি।
হ্যাঁ যাই দেখি, একদিন যাই দেখি, সমস্যা কি?
তাই তো একদিন যাই দেখি,
একদিন
তোরা যাবি?
চল যাই, কিন্তু সাথে তো টাকা পয়সা নাই, টাকা পয়সার ব্যাপার স্যাপার আছে।
চল যাই। আমি তো বেশি টাকা পয়সা আনি নাই, আমারও তো বেশি মানে টাকা পয়সা নাই।
টাকা পয়সা তো টাকা পয়সা কোনো ম্যাটার না, টাকা পয়সা যা লাগে আমি দিব, কিন্তু তোরা যাবি কি না সেটা বল।
বাস তাহলে তো হইছেই।
তোরা যদি যাস তাহলে আমি যাবো।
হ্যাঁ যাই, একদিন যাই, সমস্যা কি?
একদিনই তো, চল যাই দেখি।
আচ্ছা
তাহলে চল।
চল।
ওকে ডান তাহলে।
আচ্ছা রাখ।
এখন যাবো কই জানো? আমার গপ্পে। দাঁড়াও
কার ফোন দিতেছ?
আজকে খালি মজা, খালি মজা লুটবা আর মজা খাইবা, বুঝো না? মজা তো তুমি খাও নাই।
এক সেকেন্ড মামা, আমি একটা একটা ফোন দিলি। হ্যাঁ
এই যে কিন্তু বেশিক্ষণ থাকা যাবে না, সামনে আমার আন্টির বাসা।
হ্যাঁ আমরা বাসায় বিক্রি দিতে পারে।
আসসালামু আলাইকুম মামা।
ওয়ালাইকুম আসসালাম। বাইক নিয়ে কি অবস্থা?
এই তো মামা, ওই যে আমার বন্ধুরা আইছে বুঝছেন, বুঝলেন নাই লাগবো। এখন কি করবো কোন অর্ডার বেশি অ্যাপার্টমেন্টের নিচে আছি মামা।
ও আমার কাপড় নিচে।
হ্যাঁ হ্যাঁ মামা, হ্যাঁ
ও তাহলে সব আগে তুই দিকটা, পরে সব
সব আছে, সব আছে, আপনি টেনশন করেন না। টাকা পয়সা হলে টেনশন, আমার এক বন্ধু আছে শান্ত, হয় টেনশন করেন না আপনি। আমি কি করবো কোন?
টাকা পয়সা না টেনশন করতে হবে না,
ঠিক আছে।
গপ্পে ঢুকমু, গপ্পে ঢুকমু। হ্যাঁ হ্যাঁ মামা, হ্যাঁ হ্যাঁ ওকে মামা, ওকে ডান।
গপ্পে কি?
তুমি এটা বুঝবা না, এই বাসা চলো।
আচ্ছা আনা ফোন দিয়ে ভাই, কোন গোপেডার অনেক ফটো করে দেবে উপর থেকে উপরে।
আরে দোস্ত পড়ে গেছো গা? এলাকা পাইছি। ওই তো এক মিনিট দাঁড়াও তোমরা, ঠিক আছে? আমি মামা কইয়া আই, ঠিক আছে? এনে দাঁড়াও, এনে দাঁড়াও।
কই নিয়ে আসলো এটা?
কই নিয়ে আসলো বাবা, এরকম জায়গা তো কখনো আসেনি আগে।
আসিস নাই, যায় দেখ মজা হইব, বুঝছ না?
আমার না ভয় করতেছে, চল চলে যাই।
দোস্ত চল চলে যাই, চল চলে যাই।
না না কেন আসছি আবার ফেরত গেলে খারাপ দেখা যাবে জিনিসটা, তাই না?
আমার ভয় লাগে।
আম্মু জানলে আমার মেরে ফেলবে এই প্লেসে। না না না, এটা হবে না।
আগে একবার মজা পাও না, দেখবা মজা পাইলে তুমি আর যাইবা না মামা, বুঝছো? ঠিক আছে?
আমার আমি কিন্তু ভয় পাইতেছি, তোরা আমার সাথে থাকিস কিন্তু।
দূর কি কস কি রে মিজান,
আমার বড় ভাই সামনে আড্ডা মারে, তুই দেখ এখানে আমি আসছি, আমার মায়ের দিবে অনেক।
তুই দেখবি কিভাবে? তুই কি এখানে আসছিস? কে দেখ? এই আমরা আছি না, টেনশন নিচ্ছিস কেন? আমরা তো আছি। চল চল সামনে চলে যাই।
চল।
কি করে দেখ দেখ আগে দেখ।
টান দে টান দে।
মামা
হ্যাঁ ভাইক না ভালো আছো?
হ্যাঁ মামা পাইছি।
ব ভাইক না আইছে।
ও ওই জোড়া দাঁড়ানো।
আচ্ছা টান দে টান দে, ওরা দাঁড়া দিছে। ব ব করে রাখছিস কি আইতে ক?
মামা আমার বন্ধুরা ভাই বুঝেন নাই, সমস্যা করেন।
হ্যাঁ বুঝছি তো, তুই কইছিস না আমার সব বুঝা।
হ্যাঁ কইছি মামা, আপনি তো বুঝেনি, আপনি তো আমার চিনেনি।
আচ্ছা তাহলে ডাক দে ডাক দে, ব করে রাখছিস কি করে আইতে ক?
আনতে হ্যাঁ রাখ দিই। আচ্ছা মামা, আচ্ছা ঠিক আছে মামা, আমি নিয়ে আই এক মিনিট।
আচ্ছা এখন যদি এখানে না থাকি তাহলে বাসে যেতে পারবো না।
এই শান্ত, এই শান্ত দোস্ত সব রেডি, এখন খালি নিচে আস্তে আস্তে করে ঢুকো ঢুকো, গো
হ্যাঁ
চল কিরে দেখি আসলে গো, কিরে মামা এই গো দেখি, চল ঢুকি দেখি।
গো।
আয়, ভয় পাস খেলা, আমি আছি না, চিন্তা করস কে? আয়
এই বাসা কথা আছে।
শান্ত দোস্ত তোমরা উঠো, ওই যে মামা বলছি কি হইছে, তাহলে ওই সাইড করে বসো, জুতা খুইলা বসো।
হ্যাঁ ব ব ব বাইক না ব বাইক না এই জায়গায় ব তুই তুই তো দিলের বুঝছিস না, তোরে কি আর হলাই দিতারি?
আর সমস্যা নেই মামা, আমি হ্যাঁ মামা যাও।
ব ব
ভাই, আমি ওর এলাকারই ভাই, এক লগেরই ভাই।
এলাকা
জি ভাই।
মামা বেটা বেদ্যপ কিসের ভাই?
আ মামা বাইক না সব সমান।
সরি সরি, আরে সবই একই।
বা বাইক না কি অবস্থা, সবাই ভালো আছো?
জি ভাই ভালো।
কিসে বড় তোমরা?
আমি তো কলেজে পড়তেছি।
সবাই কলেজে পড়ি
কবে থেকে কেমনে কি?
ভাই, আমরা তো কিছু খাই না ভাই। আমরা
ও বাইকদার বন্ধু, আর সমস্যা নাই, ব্যাপার না, সব হয়ে যাবো গা, এমনি তো দুনিয়া চলে, আস্তে আস্তে শিখবা।
ভাই এগুলো তো এই আমি এখানে থাকতে পারবো না, এগুলো তো খারাপ ভাই,
কি এর খারাপ, এগুলাই ভালো, আর দুনিয়া যা আছে সব খারাপ।
এখানে থাকতে পারবো না আমি।
কে রে মামা আইসুস মামার কাছে ভালোবাসা লয়া যা, জগৎ দেখা যা, আইসুস খেলা দেখা যা দেখা যা ল।
তোর বাবা যদি শুনতে পারে তুই এখানে আসছিস, তাহলে দেখবি পিটা তোর সালতে বের হবে।
আমরা তো আসি নাই দোস্ত, আজকে দেখি আসছি যেহেতু।
আরে বেটার বন্ধুরে দিয়ে শুরু করবো, তাহলে তুই পরে খানা দে।
হ্যাঁ হ্যাঁ মামা, হ্যাঁ হ্যাঁ আমার দরকার নেই মামা।
এ ল,
কিভাবে নিব মুখে?
হ্যাঁ মুখে ল,
কে দুই টাকা দি, টাকা দিয়ে বইটা রাখছি কে?
এটা এমনই টাকাটা বানায়।
ধরিস না মামা, যেটা করে বল।
কাজে আছে, স্টাইল আছে,
হুম টান দে জোরে। হ্যাঁ
কি রে শান্ত
কি খায় হয়?
আরে বেটা সিগন্যাল দিবি, না পারলে সিগন্যাল দিবি যে মামা পারতাছি না, কাশ লইব, কাশ উসকে
আচ্ছা
কেমন লাগে
বেটা ধরে রাখবি। দে আরে দে আরে দে।
দোস্ত ভালোই লাগছে চকলেটের গন্ধ।
হুম কেমন লাগে রে বাইক না?
আমার মাথাটা ঘুরাইতেছে।
একটা সিগারেট টান দে।
ওই জ্বরে দে।
আমাদের আরেকটা টানতে ভালোই তো লাগতেছে।
হুম,
আমার একটা সিগারেটটা দেখান
ভাল লাগবো। আরে বেটা কাশি এমনি এর উপরে দেশকে
ওই মামারে দাও, দাও দাও মামারে দাও। আরে বাগে
দোস্ত পারবি পারবি পারবি, খেতে
দে আরে দে।
না দোস্ত টেস্ট করি, যেহেতু আইছি এখানে এবার টেস্ট করে দেখি।
পারবি? হ্যাঁ কর।
মামার কাছে আইছস টেস্ট করে যা, বন্ধু বান্ধবরে কবি যে মামা আছে এনে, বুঝছস না?
আমার এটা রাখো তো, তোমার কাছে। আমার ভুল।
দে তো আমি একটা টান দিয়ে দেখি।
আর একটা সিগারেট দিও।
আরে আরে একটু সিগারেট দে। আরে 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 আরে
মজা মজা পাইছি দোস্ত, মজা।
দে,
এই যে আমার এই
দে সিগারেটটা দে,
এটা খা।
বাইকনাটা ভালো পারবো, তুমি আমার লগে থাকবা, তোমার চেহারায় কয় তুমি একটা জিনিস।
দে দে।
আরে হইব হইব, আস্তে আস্তে হইব, একবারে সবাই পারে না কিছু। জোরে টান দাও, জোরে জোরে জোরে, আরো জোরে, আ আরো জোরে।
না না এটা আমি ভাইয়া
ভাই, আপনাকে আমি গুরু মানছি, আপনি আমার গুরু, আমাকে কিন্তু ভাই প্রত্যেক
এই অয়েল কম দে, আমার আমার দরবারে এসে দেখা করবি, যা।
চলো চলো,
লয়ে যাবা? আচ্ছা যাও, নতুন আরেকটা লয়ে যাও, যেতে যেতে খাইতে খাইতে বাসা যাবো গা।
এটা খায় দেখি কেমন লাগে।
যাও, টাটা বাবাই, আইসো। হ্যাঁ বাইকনা লয়ে আইস রে, খুব ভালো পোলা সবটি।
আচ্ছা মামা, জীবনে কি আর আছে, জীবনে কি আর আছে, মৌজ মাস্তি ছাড়া কি আর আছে?
হ্যাঁ যাও,
কিরকম হইলো কথা মামা?
অসাম ফিলিংস মামা, অসাম ফিলিংস। রেগুলার হইব, প্রতিদিন খাবো।
মজা পাইছি
সবসময় তোরে আমি প্রতিদিন ফোন দিব।
আমি যাবো না, ভয় লাগতেছে, আমি যাবো না,
আয় মজা পাইছি, মজা।
দোস্ত আয়,
এই মজা কখনো পাই নাই।
আমার লয়ে যা,
আর মার আজকে বহুত মজা পাইছি আমি।
আমার লয়ে যা, আমি সিঁড়িতে নামতে পারতেছি না।
আয়
চল চল।
একদিন তো মামার কাছে থেকে দে।
মামার কাছে রেখে যাবো তো।
না, আমার আমার মা মা
সমস্যা নাই, মামার কাছে তো রেখে যাবো না, থাক লয়ে যাই।
বাবা বাবা বাবা
বলো।
বাবা, একটা কথা ছিল
হ্যাঁ বলো।
বাবা, আমার কিছু টাকা লাগতো।
কত লাগবে?
এই তো বাবা, বেশি না, পাঁচ হাজার টাকা।
কেন?
এই তো কলেজের ফ্রেন্ডের সাথে একটা পার্টিতে যাবো।
হুম, আচ্ছা ঠিক আছে, তোমার আম্মুর কাছ থেকে নিয়ে যাও, আমি বলে দিচ্ছি।
Thank you বাবা।
ওকে।
বাবা তুমি সাবধানে অফিসে যেও।
আচ্ছা ঠিক আছে। হ্যালো শান্তুর আম্মু, হ্যাঁ এই শান্তকে পাঁচ হাজার টাকা দিয়ে দিও। আচ্ছা।
হ্যাঁ সোহাগ, কই তুমি? হ্যাঁ আমি তোমার গ্রুপের নিচে। হ্যাঁ আসো, দাঁড়াইছি। হ্যাঁ তাড়াতাড়ি আসো, আব্বু দেখে ফেলবে।
আরে শান্ত আইছো?
আরে কি অবস্থা, ভালো আছো?
সব রেডি আছে, যাবো
সব রেডি?
হ্যাঁ আস্তে আস্তে পড়ে যাবে কিন্তু।
আর এখন তো আমার অধিকার আছে চলে না,
তুই ভালো লাগছে বুঝিস নাই?
আসলেই হবে।
কালকে বুঝছ, কালকে আবার আবি, আবি না?
বাংলা কোন দিকে? এদিকে না এদিকে?
মামা আমি কালকে আবার আমো। বড় দেখা হইব। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো আছো, তুমি ভালো আছো? কি এই অবস্থা কেন তোমার?
জি ভাই, আমার তো ভাই সব সময় এই অবস্থা ভাই।
কেন তুমি কোনো ড্রাগস ইউজ করো নাকি?
এটা তো ভাই অল টাইম, এটা কি বলতে হয় ভাই? চেহারা দেখে বুঝেন না
ভালো হইয়া যাও, ভালো হয়ে যাও, বুঝছো? ভালো হয়ে যাও, তোমার একটা ফিউচার life আছে, ভালো হয়ে যাও। আশা করে bangladesh এর মানুষ তোমাদের কাছ থেকে কিছু ভালো কিছু আশা করে। আর তোমরা যদি এইভাবে খাইয়ে যদি ডিস্ট্রয় হয়ে যাও তাহলে জিনিসটা কেমন দেখায় যায়?
ভাই, আজকাল দিব না ভাই,
হ্যাঁ,
নিজের মাথায় নিজে তেল দেন ভাই, ঘুমান বাথরুম ভাই একটু
ইয়া করো ক্যামেরা।
শোনো, একদিন বুঝবা, একদিন বুঝবা। হ্যাঁ, ভালো হয়ে যাও, আমার কথা স্মরণ রাখবা আমাকে। আল্লাহ এগো রহম করেন আল্লাহ।
শান্ত তো কোনো খোঁজ খবর নাই দুদিন ধরে। ওর একটা ফোন দাও তো স্যার, দাও তো। ও তো দুদিন ধরে আসো না। হ্যাঁ এই তো। ও এটাই, টাকা পয়সা নাই সাথে, ও তো না থাকলে আড্ডা মজা জমা হয় না, জমে না।
ওপে যাওয়ার দরকার ছিল। মোবাইল তো বন্ধ, এই যে বন্ধ মোবাইল, আবার দিতেছি রাখ।
কি কর দেখা তো।
এই যে বন্ধ বন্ধ দেখ দেখ।
হ্যাঁ ঠিকই তো বলতেছে। আর বাসা যেমন নাকি সম্ভব না?
সন্দেহ আজকে বাসায় যাওয়া দরকার না।
না না, বাসা যাবো না, বাসা বাবা থাকতে পারবো।
দুইটা তিনটা তিন দিন একটা ছেলে খবর নাই, তুমি বুঝো ব্যাপারটা।
আমি ফোন দিতাম, আমার তো ফোন বেচে চালাইছি, বুঝছ নাই? তার অবস্থা হলো ফোন বেচে এখন।
কি করবি
চিন্তার বিষয়, দুই দিন ধরে যে পোলা আমার এক মুহূর্ত না দেখে থাকতে পারে না, দুই দিন ধরে আমরা সারা হয়ে গেছে। সেই যে গেল। আচ্ছা, শান্তর পাশে পাশে একটা ছেলে থাকে এদিক, হ্যাঁ এদিক যাওয়া যাওয়া করে, কিন্তু ওরা এখন পাবো কই?
সেটাই তো, ওর কাছ থেকে তো আমরা খবরটা নিতে পারি। দেখি যদি ভাগ্যে থাকে দেখি, তাহলে তো জানতে পারলাম, তাই না?
কি প্যারালাইজ চাচ্ছি রে ভাই, বুঝলাম না।
আরে কদিন ধরে নেশা টেশা করতে পারতেছি না, বেটা পিনিকে।
পুরা পিনিকে থাকি না কি কর।
ওই যে ছেলেটা না, ভাইয়া শোনো, ওই তো
জি ভাইয়া,
হ্যাঁ হ্যাঁ ওই তুমি শান্তর পাশাপাশি থাকো না?
জি ভাইয়া, জি।
তোমার নাম রবিন না? শান্ত কোনো খোঁজ খবর তোমার কাছে?
কেন ভাই আপনারা জানেন না?
কেন কি হয়েছে?
তো দুই দিন আগে মারা গেছে ভাইয়া।
মারা গেছে।
জি ভাইয়া। তুমি কি আসলে সত্যিটা জানো? হ্যাঁ ভাই, আমি আজিমপুর কবরস্থানে কবর দিয়ে আসছি।
ও শিট, কবে এটা, কবে কি বারে?
সোমবারে ভাইয়া।
এই যে এই সোমবারে।
ঠিক আছে ভাই।
আমি আসেন, কোচিং আছে ভাইয়া।
আমি যাবো না, সব দোষ আমার, সব দোষ আমার, আমার কি অবস্থা।
তোমার লাগে এই ভদ্র ছেলেটা খারাপ হয়েছে।
যা তুই যা, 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 তোরা যা।